যদি জীবনে সুখী হতে চান, যদি জীবনে একটা শান্তিপূর্ণ জীবন কাটাতে চান, এই কপালে যা লেখা আছে তাতে খুশি হয়ে যান।
জীবনে সুখী হতে চান, যদি জীবন জীবন কাটাতে চান, কপালে যা লেখা তাতে খুশি হয়ে যান।
আর কপালে যা লেখা নেই তা নিয়ে কোনো আফসোস করতে যাবেন না।
আর কপালে যা লেখা নেই তা নিয়ে কোনো আফসোস করতে যাবেন না।
আল্লাহ তাআলা বলেছেন দশ নম্বর পারা সূরাতুত তাওবা, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা।
আল্লাহ তাআলা বলেছেন দশ নম্বর পারা সূরাতুত
Whatever I have decided for you will must happen.
Whatever I have decided for you must.
আল্লাহ বলছেন আমি তোমার কপালে যা লিখে রেখেছি এটা ডেফিনেটলি হবে।
আমি তোমার কপালে যা লিখে রেখেছি এটা ডেফিনেটলি হবে।
And whatever I have not decided for you will never ever happen.
And whatever I have not decided for you never ever happen.
বান্দারে, আমি তোর কপালে যা লিখে রাখি নাই তা আজীবন পুরো পৃথিবীর সমস্ত শক্তি এক করলো কেউ তোকে দেওয়ার ক্ষমতা রাখে না, কারণ কপালের সমস্ত লেখনী লিখেছে একজন।
আমি তোর কপালে যা লিখে রাখি নাই তা আজীবন সমস্ত এক করলো, কেউ তোকে দেওয়ার ক্ষমতা রাখে না, কারণ কপালের সমস্ত লেখক লিখেছে একজন।
বলেন তো সবাই তিনি কে?
বলেন তো সবাই লিখে
আর একবার বলেন সবাই তিনি কে?
আরেকবার বলেন সবাই কে?
আল্লামা ইকবাল। আমি তার একজন ভক্ত, তার কবিতার ভক্ত।
আল্লামা ইকবাল, আমি তার একজন
তার কবিতাগুলো পড়লে বুঝলে গায়ের পশমগুলো আমার দাঁড়িয়ে যায়, এত চমৎকার তার লেখনী।
কবিতার গায়ের আমার চমৎকার তার ভাষা হচ্ছে তার লেখার এত মারাত্মক চমৎকার।
ভাষা হচ্ছে তার উর্দু, কিন্তু লেখার গাঁথুনি এত মারাত্মক চমৎকার সুন্দর। একজন বাঙালি যে উর্দু ভাষা আহামরি বোঝে না, সেও তার কবিতার পাগল হয়ে যায়, এত চমৎকার তার লেখনী।
বাঙালি আহামরি বোঝে না, সেও তার পাগল হয়ে যায়, এত চমৎকার তার।
আল্লামা ইকবালের একটা লেখনী আমি এই মুহূর্তে বলতে চাই আপনাদেরকে সুখী করবার জন্য, আপনার মনের জ্বালা এবং কষ্টকে দূর করবার জন্য।
আল্লামা ইকবালের একটা লেখনী আমি আপনাদেরকে করবার জন্য, আপনার মনের জ্বালা এবং কষ্টকে দূর করবার জন্য।
আল্লামা ইকবাল তার কবিতায় লিখেছেন, जो नसीब में है वो कभी छिन नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता।
আল্লামা ইকবাল তার কবিতায় লিখেছেন, में है वो कभी मिल नहीं सकता और जो नहीं है वो कभी मिल नहीं सकता, जो चला गया आ जाएगा और जो आएगा
जो चला गया उस पर सब्र आ जाएगा और जो आएगा जिंदगी में उस पर शुक्र आ जाएगा।
आ जाएगा।
रब की फैसले अकल से तोले नहीं जाते, ये दिल के यकीन से समझे जाते हैं।
रब फैसले अकल से तोड़े नहीं जाते,
मेरे दोस्त, जिंदगी में जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है।
जाते हैं मेरे दोस्त। जिंदगी में जो बुरा वक्त है वो भी लिखा हुआ है, जो अच्छा वक्त है वो भी लिखा हुआ है।
तुम कहते हो कि अगर मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा।
कहते हो कि अगर में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, तुम कहते हो कि अगर बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा, और मैं तुम्हें कहता हूँ सुनो, खुदा पर यकीन रखो, बुरा वक्त
तुम कहते हो कि अगर मेरी जिंदगी में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा। और मैं तुम्हें कहता हूं सुनो, खुदा पर यकीन रखो, बुरा वक्त ही कभी नहीं आएगा। ठीक ना बोले? আল্লামা ইকবাল লিখেছেন, যা কপালে আছে আসবে, আর যা নাই তা আসবে না।
আল্লামা ইকবাল যা কপালে আছে আসবে, আর যা নাই তা আসবে, যা হারিয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা আসবে তাতেও আলহামদুলিল্লাহ।
যা হারিয়ে গেছে আলহামদুলিল্লাহ, যা আসবে তাতেও আলহামদুলিল্লাহ। জীবনের ভালো সময়টাও লেখা আছে, খারাপ সময়টাও লেখা আছে।
ভালো সময়টাও লেখা আছে, খারাপ সময়টাও লেখা আছে।
মাঝে মাঝে তুমি হতাশ হয়ে যাও, আয় হায় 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 কালকে কি খাবো, কালকে কি হবে, আয় হায় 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 আমার ছেলের কি হবে, আয় হায় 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 আমার মেয়ের বিয়েটা কি আদৌ হবে কিনা, যুবকদের টেনশন, আদৌ পরীক্ষায় পাশ করব কিনা, ক্যারিয়ারে ভালো কিছু করতে পারবো কিনা।
মাঝে মাঝে তুমি হতাশ হয়ে যাও, হায় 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 কালকে কি, কালকে কি হবে, হায় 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 আমার বিয়েটা কি আদৌ হবে কিনা, পরীক্ষায় পাস করবো কিনা, ক্যারিয়ারে ভালো করতে পারবো কিনা, আরে বেটা টেনশনের কারণ
আরে বেটা, টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহ যদি তোমার কপালে শান্তি লিখে থাকে, কসম খোদার পুরো দুনিয়ার সেই শান্তি কেউ তোমার থেকে চাইলে এক চুল পরিমাণ কাটতে পারবে না। এটার নামই তাকদীরে বিশ্বাস, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার কথা, কপালে যা লেখা আছে তাতে খুশি হয়ে যান। আপনার জন্ম জয়পুরহাটে, খুশি হয়ে যান। আপনি একজন রিক্সাওয়ালা, খুশি হয়ে যান।
খুশি হয়ে যান,
আপনি গরিব ঘরের ছেলে, খুশি হয়ে যান।
খুশি হয়ে যান,
আপনি একজন গরিব ঘরের বউ, খুশি হয়ে যান।
খুশি হয়ে যান,
আপনার স্বামী আপনাকে টিনের বাসায় রেখেছে, খুশি হয়ে যান। সুখে দুঃখে যেই বান্দা পড়তে পারে, I am so happy, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দা তুই একবার পড়বি আল্লাহ আমি তোমার সিদ্ধান্তে খুশি, তোর নিয়ামত যদি হয় পঞ্চাশ ভাগ, আমি আল্লাহ করে দিব একশো ভাগ।
পঞ্চাশ ভাগ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজটা আসে না, আরেকবার পড়েন তো। আচ্ছা লাভটা বলে দিই, একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা প্রাসাদের মালিক হয়ে যাবেন। পড়েন, এক প্রাসাদের মালিক হয়ে গেছেন। আরেকবার পড়েন। তাহলে কপালে যা লেখা আছে আজ থেকে কোনো অভিযোগ করা যাবে? এদিকে খুব অ্যাক্টিভ, তোমরা অ্যাক্টিভ নও ভাই আমার। আর একবার বলছি, কপালে যা লেখা আছে তা নিয়ে কোনো অভিযোগ করা যাবে? দুই নাম্বার কথা,
দুই নাম্বার কথা,
আমি নিজে একজন গ্রামের ছেলে, আমার বাবা মা সবাই গ্রামের ছেলে। আপনারাও গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ। এখানে বেশিরভাগ মানুষ খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ। আমার যুবক ভাইয়েরাও খেটে খায় জয়পুরহাটে।
জয়পুরহাটে
আপনার জীবনে আপনি যে অবস্থানে আছেন, যেই কষ্টে আছেন, একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, আল্লাহ বান্দাকে সেই পরীক্ষা করে বান্দা যেই পরীক্ষা হজম করতে পারে।
কষ্টে আছেন, মাথায় রাখবেন, পরীক্ষা করে হজম করতে পারে।
আপনার বুকের পাটা আছে বিধায় আল্লাহ আপনাকে এই পরীক্ষা দিয়েছেন। তার প্রমাণ কি? আলেম ওলামা বসে আছেন।
আলেম ওলামা বসে আছে।
সূরাতুল বাকারা দুইশো ছিয়াশি নাম্বার আয়াত, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
বাকারা দুইশো ছিয়াশি নাম্বার আয়াত,
Allah doesn't test anybody beyond their power, beyond their strength.
Their strength.
আল্লাহ বলছে আমি কখনো কাউকে তার সাধ্যের বাহিরে বোঝা চাপিয়ে দেই না।
বোঝা
যে যা পারে, যতটুকু পারে তাকে আমি ততটুকুই দেই।
যা পারে
অতএব যার জীবনে কষ্ট আসলে বলে দেয়, আয় আল্লাহ তুমি কি আর কাউরে পাইলা না, সব কষ্ট কি আমার উপরে? এটার নাম মুমিন বান্দার পরিচয় নয়। মুমিন বান্দা বলবে, আল্লাহ তুমি যা দিয়েছো আমি সহ্য করতে পারবো বিধায় তুমি আমাকে দিয়েছো, অতএব তুমি যদি আমাকে কষ্ট দিয়ে সুখী হও, আমি বান্দাও কষ্ট হিসেবে কষ্ট পেয়েই খুশি। ঠিক কিনা বলে? অতএব আজ থেকে সুখে দুঃখে মাজার হাড় ভেঙে দেওয়া যাবে না।
দেয়ালে পিঠ ঠেকে দেওয়া যাবে না, ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও,
ভয় পেও না, দাঁড়িয়ে যাও, সাহসটা বাড়াও,
আল্লাহর নামে আগুন চালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
মুখে আগুন ধরাও, পতাকা উড়াও।
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়?
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়।
মিজানুর রহমান আজহারি তার একটা ওয়াজে মারাত্মক চমৎকার একটা কথা বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
মিজানুর তার একটা ওয়াজে কথা বলেছিলেন, ভয় পেও না, সে আড়ালে
ঠিক কিনা বলো? আল্লামা ইকবাল চমৎকার করে লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी अपनी रब की तरफ से ही आती है।
আল্লামা ইকবাল চমৎকার করে লিখেছেন, जरूर आती है और ये ही आती है,
हर रात के बाद दिन की रोशनी छा जाती है
आ जाती है
और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
ही जाती है,
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता।
नहीं छोड़ता।
जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है।
से कहता है, दुआओं का जवाब में आता है।
इसलिए जब तुझे दुआ मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
इसलिए उसी से मां को पुकार, पर कर, क्योंकि काबिल वही है,
ঠিক কিনা বলে? আমার সুখে দুঃখে ভরসা বন্ধুর উপরে নয়, নেতার উপরে নয়, আমার ওয়াইফের উপরে নয়, বাবার উপরে নয়, মায়ের উপরে নয়, আমার সুখে এবং দুঃখের সাথী এক সত্তা, তিনি কে?
উপরে নয়,
তাহলে আমি একটা বাক্য সবাইকে পড়তে বলবো, আমি যেন আওয়াজটা কম না পাই, তাহলে আমার মনে কষ্ট লাগবে।
তাহলে আমি একটা বাক্য সবাইকে পড়তে বলবো, আমি যেন পাই, তাহলে আমার মনে কষ্ট লাগে।
পড়েন তো একবার আলহামদুলিল্লাহ।
পড়েন তো একবার আলহামদুলিল্লাহ।
I am sorry, বামে আওয়াজটা পারফেক্ট ছিল, ডানে আমি আওয়াজটা পাই নাই।
ডানে আমি আওয়াজটা পাই নাই, এটা আমার ভুল হতে পারে,
এটা আমার ভুল হতে পারে, maybe I have my ear problem, আমার কানের সমস্যা হতে পারে।
আমার কানের সমস্যা।
আমি আর একবার সবাইকে আবদার রাখবো, কেউ যেন বাদ না যায়।
আমি আর একবার সবাইকে আবদার রাখি, কেউ যেন বাদ না।
জয়পুরহাটবাসী পড়েন সবাই আলহামদুলিল্লাহ।
জয়পুরহাটবাসী
বলেন তো সবাই আল্লাহ।
সবাই আল্লাহ
আপনারা একটু বলে দিলে আমি তাফসিরে যাব। একবার বলেন না আল্লাহ, তুমি তোমার বান্দারে
তোমার বান্দারে
যা দিয়েছ, যতটুকু দিয়েছ,
যা দিয়েছ, যতটুকু দিয়েছ,
ও আল্লাহ, আমি মন থেকে খুশি হয়ে পড়ছি, আলহামদুলিল্লাহ।
ও আল্লাহ, আমি মন থেকে খুশি হয়ে পড়ছি।
মনে থাকবে, মনে থাকবে কথাগুলো।
মনে থাকবে, থাকবে কথাগুলো।
আল্লাহর দেওয়া লেখনী যদি আপনি মেনে নিতে পারেন, আপনার জীবনে কষ্ট দুঃখ বলতে কিছুই থাকবে না।
আল্লাহর দেওয়া লেখনী যদি আপনি মেনে নিতে পারেন, আপনার জীবনে বলতে কিছুই আসুন আমরা তাফসীরে ফিরে যাই।
আসুন আমরা মূল তাফসিরে ফিরে যাই। বউ আছে কার কার? একটু হাত তোলেন তো, বউ আছে? আপনাদের বউ আছে? আচ্ছা আচ্ছা, বউ আছে, হাত নামান।
আচ্ছা আচ্ছা, বউ আছে, হাত নামা।
এবার কপাল পোড়া, সিঙ্গেল, গরিব, তারা একটু হাত তোলো, সিঙ্গেলরা হাত তোলো।
কপাল পোড়া, সিঙ্গেল, গরিব, তারা সিঙ্গেলটা হাত তোলো।
আচ্ছা আচ্ছা, তোমাদের বউ নাই?
তোমাদের বউ নাই?
আচ্ছা, হাত নামাও, আমি দোয়া করে দেই।
আচ্ছা, হাত নামাও, আমি দোয়া করে দেই।
আল্লাহ, যাদের বউ নাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পারেন সবাই আমিন।
আল্লাহ, যাদের বউ নাই সবাই
যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না।
যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না।
আচ্ছা, আর একবার বলেন সবাই আমিন।
আচ্ছা, আর একবার বলেন সবাই আমিন।
আমার মনে হয় যুবকদের চরিত্র ঠিক করবে আইফোন নয়, আর ওয়ান ফাইভ নয়।
আমার মনে হয় যুবকদের চরিত্র ঠিক করবে আইফোন আর ওয়ান ফাইভ নয়।
যুবকের চরিত্র রক্ষা করতে পারে একমাত্র বিয়ে, একমাত্র তার বউ।
যুবকের চরিত্র রক্ষা করতে পারে একমাত্র বিয়ে, একমাত্র তার যুবক।
যুবক ভাইরা, আমার ওয়াজে একটা কথা আমি মজা করে মাঝে মাঝে বলি যে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই।
আমার ওয়াজে একটা কথা আমি মজা করে মাঝে মাঝে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে
যুবক ভাইরা বলো, আমার মনে হয় যুবকদের শীতকালে কম্বল লাগবে না, ল্যাপ লাগবে না, ঘরে ঘরে যুবকদের দিনদার বউ দরকার।
আমার মনে হয় যুবকদের শীতকালে কম্বল লাগবে না, ল্যাপ লাগবে না, ঘরে ঘরে যুবকদের দিনদার বউ দরকার।
আল্লাহ, তুমি যুবকদেরকে বউ দিয়ে দাও।
আল্লাহ যুবকদেরকে বউ দিয়ে দাও।
হ্যাঁ, আমিন কয় না, বউ পাবে না।
হ্যাঁ, আমি বউ পাবো না।
আর একবার বলো।
আরেকবার বলো।
আচ্ছা, আমরা তিনটা তাকবীর দিব।
আচ্ছা, আমরা তিনটে তাকবীর দিব।
প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা।
প্রথম তাকবীর বিবাহিত ভাই, আজ কিন্তু বিবাহিতরাও আছে, সিঙ্গেলরাও আছে।
আজ কিন্তু বিবাহিতরাও আছে, সিঙ্গেলরাও আছে। একটা রেশারেশি ভাব, কম্পিটিশন হবে।
রেশারেশি কম্পিটিশন হবে, দেখা যাক কাদের গায়ের জোর বেশি, বউওয়ালা শক্তিশালী নাকি সিঙ্গেল।
দেখা যাক কাদের গায়ের জোর বেশি, বউওয়ালারাই বেশি শক্তিশালী নাকি সিঙ্গেলরা। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন।
বিবাহিত ভাইরা একটা
মুরব্বীরা কাশি মারতেছে।
মুরব্বীরা কাশি মারতেছে, দেখা যাক
দেখা যাক জিতে আসলে কারা। এই বামে কোনো আওয়াজ নাই, আওয়াজ করলে বউ পাবা না, খবরদার, আওয়াজ চাই না।
এই বামে কোনো আওয়াজ নাই, আওয়াজ করলে বউ পাবা না, খবরদার আওয়াজ নাই।
বিবাহিত ভাইয়ারা, আমি বলবো লিল্লাহি তাকবীর।
বিবাহিত ভাইরা, আমি বলবো লিল্লাহি তাকবীর।
হ্যাঁ, আপনারা বলবেন আল্লাহু আকবার। দেখা যাক আপনারা আমি অধমের থেকে নাম্বার কত পান আমি দেখব।
আল্লাহু আকবার। দেখা যাক আপনারা আমি প্রথমের থেকে নাম্বার কত পান আমি দেখব।
বিবাহিত ভাইয়ারা রেডি হয়ে যান।
বিবাহিত ভাইরা রেডি হয়ে যান।
আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনি আওয়াজ দিয়ে বলবেন আল্লাহু আকবার।
আমি বলবো লিল্লাহি তাকবীর, আপনি আওয়াজ দিয়ে বলবেন আল্লাহু আকবার।
দেখা যাক আপনার গায়ের জোর কত।
দেখা যাক আপনার গায়ের জোর কত।
বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর।
বিবাহিত ভাইরা
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি
পঁয়ষট্টি, এর বেশি দেওয়া যাবে না।
পঁয়ষট্টি, এর বেশি দেওয়া যাবে না।
এবার সিঙ্গেলদের পালা।
এবার সিঙ্গেল পালা,
সিঙ্গেলরা একটু কাশি মেরে দাও।
দাও।
আমি জানি না আব্বা জান কারা পাশ করবে, দেখা যাক আমরা চেক করি কারা পাশ করছে।
আমি জানি না আব্বা যান কারা পাস করবে, দেখা যাক আমরা চেক করি কারা পাস করবে।
সিঙ্গেলদের পালা, আমি বলবো লিল্লাহি তাকবীর, তোমরা বলবো আল্লাহু আকবার।
সিঙ্গেল আমি বলবো তাকবীর, তোমরা বলবো আল্লাহু আকবার।
সিঙ্গেলরা রেডি হও, সিঙ্গেল ভাইয়ারা লিল্লাহি তাকবীর।
সিঙ্গেলরা রেডি হও, সিঙ্গেল
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবে, একটুর জন্য আমার বিবাহিত ভাইয়ারা হেরে গেছে।
বিবাহিত ভাইয়েরা হেরে গেছে।
আজকে আমার যুবক ভাইয়ারা বলতে গেলে আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলে?
আজকে ভাইয়েরা বলতে গেলে আশি নাম্বার বেশি পেয়ে পাস
আর কোনো ভাগাভাগি নেই।
আর কোনো ভাগাভাগি নেই।
শেষ তাকবীর দিয়ে আমরা মূল আলোচ্য বিষয়ে ফিরে যাব।
তাকবীর দিয়ে আমরা আলোচ্য বিষয়ে ফিরে যাব।
এমন জোরে দিবেন তাকবীর, আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব।
এমন জোরে দিবেন তাকবীর, আমি স্টেজ থেকে চলে যাব।
দেখা যাক আপনাদের গায়ে জোর আছে কিনা।
দেখা যাক আপনাদের গায়ে জোর আছে।
সবাই মিলে, কোনো ভাগাভাগি নাই কিন্তু এবার, সবাই মিলে everyone at the same time.
সবাই মিলে, কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে everyone at the same time, সবাই গলা
সবাই একটু কাশি দেন গলা ঠিক করার জন্য। আব্বা যান আপনি তাজা হয়ে যান।
আপনি তাজা হয়ে যান।
আমার তো বিশ্বাস নওগাঁ জয়পুরহাটের ষাট বছরের মুরব্বীর গায়ে যে শক্তি, ও পঁচিশ বছরের যুবককে হার মানায় দিবে, ঠিক কিনা বলো?
আমার তো বিশ্বাস নওগাঁ জয়পুর হাটে ষাট বছরের মুরব্বীর গায়ে যে শক্তি, পঁচিশ বছর যুবককে হার মানায়।
দেখা যাক আপনাদের গায়ে জোর কত বেশি।
দেখা যাক আপনাদের গায়ে জোর কত।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, জয়পুরহাটবাসী যেখানে, হেলকুন্ডাবাসী যেখানে। কলিজা আমার ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ যেন এই স্লোগানকে কবুল করে, পড়েন সবাই আমিন।